এক সময়ের পন্থীপুর ফিলিস্তিন আজ রক্তাক্ত যুদ্ধের নাম হল ইসরায়েল। কিভাবে এই ইহুদি রাষ্ট্র গঠিত হল মুসলিম ভূমির উপর? প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ জানব কিভাবে মুসলিম ভূমি ফিলিস্তিনে গড়ে উঠল ইহুদি রাষ্ট্র ইসরায়েল। প্রথমেই জানা দরকার, অনেক আগে নবী মুসা আলের জাতি বানি ইসরায়েল এ অঞ্চলে বসবাস করত।
কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করায় অনেকবার শাস্তি পেয়েছিল। এরপর যুগে যুগে তারা বিতাড়িত হয়ে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। সময় গড়াতে থাকে। আঠারো শতকের শেষ দিকে কিছু ইহুদি নেতা ইউরোপে একটি পরিকল্পনা নেয়। তারা চায় আবার ফিলিস্তিনে ফিরে গিয়ে নিজেদের রাষ্ট্র করতে। এই পরিকল্পনার সূচনা হয় আঠারোশত সাতানব্বই সালে। নেতৃত্ব দেয় থিওডর হার্জেল, যার নেতৃত্ব গড়ে ওঠে সায়নিজম আন্দোলন, অর্থাৎ ইহুদি রাষ্ট্র গড়ার পরিকল্পনা।
উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার দেয় ব্যালফোর ঘোষণা, যেখানে বলা হয়, আমরা ফিলিস্তিনি ইহুদি জনগণের জন্য একটি রাষ্ট্র গঠনের পক্ষে। এটি ছিল মুসলিমদের পেছন থেকে ছুরি মারা। এরপর আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাল। এই সময় হিটলার লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করে, যাকে বলা হয় হলোকাস্ট। এই ঘটনার পর বিশ্ব ইহুদিদের প্রতি সহানুভূতিশীল হয়ে পড়ে। ঠিক সেই সুযোগে উনিশশো সাতাল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে, এক ভাগ ইহুদি, এক ভাগ মুসলিমদের জন্য। মুসলিমরা এই অন্যায় মেনে নেয়নি। তারপর উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইহুদিরা ভোমানের একাংশ দখল করে ঘোষণা দেয়, আজ থেকে এই জায়গার নাম ইসরায়েল রাষ্ট্র।
পরদিনই আরব দেশগুলো যুদ্ধ করে, কিন্তু ইসরায়েল টিকে যায়। আমেরিকা ও ইউরোপের শক্তিশালী সমর্থন। আজও সেই অন্যায় দখল চলছে। ফিলিস্তিনের শিশুরা শহীদ হচ্ছে, অথচ আমাদের হৃদয় অনেক সময় নীরব। হে মুসলিম উম্মা, আমরা কি আমাদের ভাইদের জন্য দোয়া করি? আমরা কি অন্তত সোচ্চার হয়ে অন্যায়ের বিরুদ্ধে? আল্লাহ ফিলিস্তিনের মুসলিম উম্মাদের হিফাজত করুন। ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই ইতিহাস জানে।